এক শান্ত সকালে মোটা কমলা বিড়াল লালু ঘুম ভেঙেই বুঝল, আজ তার সামনে বড় মিশন। ঘরের দুষ্টু ইঁদুরটা আবার খাবার চুরি করেছে। ইঁদুরটা হেসে বলল,
ধরতে পারলে ধরো।
লালু আর ইঁদুরের দৌড়ঝাঁপ পুরো ঘর কাঁপিয়ে দিল। টেবিলের নিচে ঢোকার চেষ্টা করতেই লালুর পেট আটকে গেল। ইঁদুর দূর থেকে হেসে বলল, ওজন কমাও ভাই। এবার ইঁদুর লুকালো স্ন্যাক্সের প্যাকেটের ভিতরে। লালু লাফ দিল, কিন্তু প্যাকেট ফেটে সব খাবার ছড়িয়ে গেল। ইঁদুর সোজা দুধের কাছে গেল। আর লালু ছপাস, সোজা দুধের বাটিতে।
ইঁদুর বলল, বিড়াল ভাই, সাঁতার শিখছেন নাকি? লালু ঠিক করলো, এবার ফাঁদ ব্যবহার করবে। সে ইঁদুরের পথেই ফাঁদ রেখে দিল।
কিন্তু চতুর ইঁদুর ফাঁদটা উল্টো ঘুরিয়ে দিল। আর ফাঁদের ভিতর আটকা পড়ল লালুই। ইঁদুর বলল,
তোমাকে ধরতে ধরতে আমি ক্লান্ত।
লালু ভেবে পেল না, শত্রু ইঁদুর আজ তাকে বাঁচালো কেন? ইঁদুর বলল, চল শত্রুতা বাদ দিয়ে বন্ধু হই। লালুও খুশি হয়ে রাজি হল। এরপর থেকে তারা দুইজন একসঙ্গে খেলতে লাগলো। অবশেষে শত্রু নয়, বন্ধুত্বই জিতল।
এটাই লালু আর ইঁদুরের মজার গল্প।